ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে একটা সময় আসে জীবনে যখন আকাশের প্রতিটা তারা এবং গ্রহ নক্ষত্রের বিরল অবস্থান আমাদের কানে কানে কিছু বলতে চায়, কিছু বোঝাতে চায় আমাদেরকে, কিছু সতর্কতা, কিছু সুখবর আর কিছু চ্যালেঞ্জ। তো এই মুহূর্তে কী হয় দেখা যাচ্ছে যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রস্তুত তো, কারণ পাঁচই আগস্ট থেকে বিশে আগস্টের মধ্যে এই মাঝের এই পনেরোটা দিন আপনার জীবনে ঘটতে চলেছে কিছু অপ্রত্যাশিতভাবে পরিবর্তন। কখনো হঠাৎ পাওয়া সৌভাগ্য, কখনো আবার গোপন শত্রুর ষড়যন্ত্র, গ্রহদের গোচর এবং অবস্থান এবার আপনার ভাগ্যকে নতুন পথ দেখাবে। তো জানতে চাইলে এবং পুরোপুরি ইন্টারেস্টিং বিষয় জানার ক্ষেত্রে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আমাদের। অবশ্যই প্রত্যেকটা বিষয় জানতে পারবেন যে অ্যাকচুয়ালি ঘটতে চলেছে কি আপনাদের অর্থাৎ বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে এই সময়কালটিকে বিবৃতি করে। তো সেক্ষেত্রে বন্ধুরা কোন কোন বিষয় থেকে সাবধান থাকবেন, কোন কোন বিষয় থেকে আপনারা লাভপ্রাপ্তির অঙ্গীকার হতে পারবেন সে বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আপনারা কোনো রকম কোনো প্রকার স্কিপ একেবারেই করবেন না, সম্পূর্ণরূপে ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। তো সেক্ষেত্রে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, পাশাপাশি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন জয় সংকট মোচন বাবা শ্রী হনুমানজির জয় এবং জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন। আপনাদের পথের সকল এবং সমস্ত বাধা বিপত্তি দূর হবে, জীবনে যা যা করতে চান সব কিছুই করে উঠতে পারবেন নির্বিঘ্নতা সহকারে। তার পাশাপাশি বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন সবার প্রথমেই আমরা বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রহগত গোচর এবং অবস্থানের ইঙ্গিত এক লাইনে জেনে নেব। তো সূর্য থাকছে সিংহ রাশিতে, যা অবস্থান করার কারণে কর্মক্ষেত্রে নেতৃত্বের নতুন সুযোগ আনবে। চন্দ্র থাকছে সময়কালীন পরিবর্তন চলন অবস্থায়, যা মানসিক ওঠানামা থাকবে, তবে অন্তর্দৃষ্টি শক্তিশালী কিন্তু হবে। এবারে থাকছে মঙ্গল কন্যা রাশিতে থাকছে, যা লুকোনো প্রতিভা ফুটিয়ে তুলবে, তবে রাগ নিয়ন্ত্রণ রাখা কিন্তু একান্তই জরুরি। বুধ থাকছে সিংহে বক্রী অবস্থায়, যা কিন্তু যোগাযোগে ভুল বোঝাবুঝি, সতর্ক একান্ত হয়ে কথা বলার চেষ্টা করুন এই সময়কালে। তো এর পাশাপাশি বৃষ রাশিতে থাকছে বৃহস্পতি, যা আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক স্থিতি বাড়াবে, কিন্তু বিনিয়োগে একান্তই ধৈর্য ধরা কিন্তু আবশ্যকীয় হবে। এরপরে থাকছে শনি, যা থাকছে কুম্ভ রাশিতে রেট্রোগ্রেড অবস্থায়, তো যা বা যেটা বলা যেতে পারে বক্রী অবস্থায়, যা পারিবারিক ও কর্মক্ষেত্রের দায়িত্ব কিন্তু অনেকটাই বাড়াবে। রাহু এবং কেতু থাকছে এবারে মীন ও কন্যায়, যা আধ্যাত্মিকতার সঙ্গে আবেগে টানাপোড়েনের তৈরি করবে।
এক লাইনে যদি কিছু ভবিষ্যৎবাণী সারসংক্ষেপে যদি বলা হয়, তো এই পনেরোটা দিনে বৃশ্চিক রাশির জীবনে পুরনো দুঃখ কেটে গিয়ে নতুন আলো ফুটতে শুরু করবে, তবে পরীক্ষার মধ্য দিয়েই মিলবে জয়। তো প্রথমেই বলি আপনাদের মানসিক জীবন কেমন থাকবে, মানসিক অবস্থা কেমন থাকবে এই সময়কালে। তো পাঁচই আগস্ট থেকে বিশে আগস্টের মধ্যে আপনার মনের ভেতর চলবে এক অদ্ভুত যুদ্ধ। মঙ্গল ও রাহুর প্রভাব সরাসরি আপনাকে কখনো রাগিয়ে তুলবে, কখনো রাগ রাগী করে তুলবে, কখনো অতিরিক্ত আবেগপ্রবণ করবে। তবে একই সঙ্গে অন্তর্দৃষ্টি শক্তিও কিন্তু বেড়ে যাবে। যেসব স্বপ্ন এতদিন অবচেতন মনে ঘুরছিল তা এখন স্পষ্ট বার্তা আপনাদের ক্ষেত্রে কিন্তু এনে দেবে। তো আপনাদের উদ্দেশ্য বলবো, ধ্যান ও জপ করলে মানসিক শান্তিও কিন্তু এরূপ অবস্থায় ফিরে আসবে, পাশাপাশি পুরনো আঘাত কাটিয়ে উঠতে পারবেন। এবং তৃতীয়ত, যেসব সিদ্ধান্ত নিতে ভয় পাচ্ছিলেন এখন সাহস যোগান দেবে এবং আপনারা কিন্তু সিদ্ধান্তটি নিঃসন্দেহে শুভভাবে নিতে পারবেন। তো এরপরে পারিবারিক জীবনের বিষয় নিয়ে যদি কথা বলা হয়, পরিবারে ছোটোখাটো মতবিরোধ হতে পারে, বিশেষত ভাই বোন বা আত্মীয়দের মধ্যে। তবে মায়ের আশীর্বাদ বড় কাজে দেবে। যারা সংসারে নতুন সদস্য আশা করেছেন বা করেছিলেন, তো তাদের জন্য সুখবর কিন্তু ধীরে ধীরে আসতে পারে। তো দাম্পত্য জীবনে হালকা মনোমালিন্য হলেও দ্রুত মিটে যাবে। বাড়ির প্রবীণ সদস্যদের স্বাস্থ্য নিয়েও কিন্তু আপনাদেরকে নজর রাখা এই সময়কালে অত্যাবশ্যকীয় হবে। তো এরপরে আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে যদি কথা বলা হয়, প্রেমিক প্রেমিকাদের জন্য এই সময় আবেগপূর্ণ হবে, আবেগঘন হবে। যারা গোপনে ভালোবাসেন তাদের প্রেম প্রকাশের সুযোগ আসতে পারে। তো পুরনো সম্পর্কের ভুল বোঝাবুঝি কাটবে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাবও কিন্তু আসতে পারে। তবে বুধের বক্রি চলার কারণে অযথা সন্দেহ বা ভুল বোঝাবুঝি একান্তই এড়িয়ে চলা কিন্তু আবশ্যকীয় হবে। তো এরপরে কর্মজীবন এবং ক্যারিয়ারের বিষয় নিয়ে যদি এবারে কথা বলা হয়, তো কর্মক্ষেত্রে সূর্য শনি মিলে আপনাকে দায়িত্ববান করে তুলবে। পাশাপাশি দেখা যাবে যে অফিসে নতুন নেতৃত্বের সুযোগ আসবে, বসের প্রশংসা পাবেন, ঊর্ধ্ব কর্তৃপক্ষের প্রশংসা পাবেন। যারা নতুন চাকরির খোঁজ করছেন মোটামুটি এই সময় ভালো খবর আসতে পারে আপনাদের ক্ষেত্রে। ব্যবসায়ীদের জন্য বিদেশি সংযোগ একান্তই লাভজনক হবে। সহকর্মীদের সঙ্গে একান্তই বলবো বন্ধুরা, একান্তই তর্ক এড়িয়ে চলুন, না হলে সুনাম নষ্ট হবে এবং নিজেদের ক্ষেত্রে কিন্তু সমস্যা আরও বৃদ্ধি পাবে এবং গোপন শত্রু বৃদ্ধি পাবে। তাই একান্তই সমস্যা, তর্ক বিতর্ক, ঝগড়াঝাটি এগুলোই এড়িয়ে চলুন। তো পাশাপাশি অর্থ লাভ এবং ধন লাভের ক্ষেত্রে যদি কথা বলা হয়, বৃহস্পতির অবস্থান আপনার আর্থিক অবস্থাকে স্থিতিশীল করবে। বকেয়া টাকা ফেরত আসতে পারে। বিনিয়োগ করলে ভবিষ্যতে লাভবান হবেন। তবে অপ্রয়োজনীয় খরচ ও লোভ সামলাতে হবে কিন্তু অতি অবশ্যই এই সময়কালের নয়। তো এরপরে স্বাস্থ্যের বিষয় নিয়ে যদি কথা বলা হয়, শরীরের এনার্জি বাড়বে, তবে মাথা ব্যথা, রক্তচাপ ও ত্বকের সমস্যাও কিন্তু হতে পারে। বেশি কাজের চাপে ঘুমের ঘাটতিও কিন্তু দেখা যেতে পারে এই সময়। তো সেক্ষেত্রে জল বেশি বেশি করে খান এবং নিয়মিত ব্যায়াম এবং আধ্যাত্মিক চর্চা আপনারা একান্তই করে চলবার চেষ্টা করুন। তো এরপরে শিক্ষা এবং প্রতিযোগিতার বিষয় নিয়ে যদি কথা বলা হয়, ছাত্রছাত্রীদের জন্য মোটামুটি সময়টা অনেকটাই ভালো থাকবে গুরুতরভাবে। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার পরিকল্পনা করছেন তারা অগ্রগতি দেখতে পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় মনোযোগ ধরে রাখলে সাফল্য কিন্তু আসবে। এরপরে ভ্রমণের ক্ষেত্রে যদি কথা বলা হয়, অফিসের কাজে বা পরিবারের সঙ্গে ছোট দূরত্বের ভ্রমণও কিন্তু হতে পারে। সেক্ষেত্রে ভ্রমণ সৌভাগ্যও কিন্তু বয়ে আনবে এই সময়টা। পাশাপাশি সতর্ক থাকুন, হারানো জিনিস বা ডকুমেন্টস একান্তই চেক করুন। তো এরপরে যদি আপনাদের আধ্যাত্মিক ভাগ্য অর্থাৎ আধ্যাত্মিকতা এবং ভাগ্যের বিষয় নিয়ে যদি বিশেষ কিছু বলা হয়, তো সেক্ষেত্রে বলা যেতে পারে, তার পাশাপাশি আপনাদের উদ্দেশ্য বলবো যে ভাগ্যের দরজা খুলতে পূর্বপুরুষদের বিশেষ কিছু নিয়মাবলী আপনারা একান্তই স্মরণ করতে পারেন। পরিবেশের সঙ্গে সময় কাটান এবং যতটা পারবেন আপনারা চেষ্টা করুন প্রাণায়াম, যোগব্যায়াম এগুলি করে চলা, দেখবেন অনেকটাই কিন্তু মানসিক শান্তি আপনারা অনেকটাই ফিরে পাবেন। তারই সাথে সাথে বিশেষ সতর্কতা যদি আপনাদের ক্ষেত্রে দেওয়া হয়, তো মঙ্গল রাগ বাড়াতে পারে, একান্ত এইরূপ অবস্থায় ধৈর্য ধরুন। বক্রের বুধের বক্রী অবস্থান যোগাযোগে বিভ্রান্ত আনতে পারে। অপ্রয়োজনীয় বিতর্ক এই সময় একান্ত এড়িয়ে চলুন। অর্থ নিয়ে কোনো রকম কোনো প্রকার ঝুঁকি আপনারা নিতে যাবেন না। তো উপসংহার যদি কিছু বলা হয়, তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে পাঁচই থেকে বিশে আগস্টের মধ্যে এই সময় আপনাদের জন্য পরীক্ষা ও পুরস্কারের সংমিশ্রণ এক সময়কাল থাকবে। যেসব চ্যালেঞ্জ আসছে তা পেরোলেই সাফল্যের দরজা একান্তই খুলবেই খুলবে। পরিবারে মিল, প্রেমে নতুন সূচনা আর কর্মক্ষেত্রে উন্নতি সব কিছুই ধাপে ধাপে সামনে আসবে। শুধু মনে রাখবেন, ধৈর্য আর ইতিবাচক মানসিকতা সবচেয়ে বড় অস্ত্র হবে এই সময়কালে। এই সময়টা আপনার জীবনের মোড় ঘুরিয়েও কিন্তু দিতে পারে, তাই সাবধান থাকুন, প্রস্তুত থাকুন। আর হ্যাঁ, এমনই রাশিফল প্রতিদিন পেতে আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সেক্ষেত্রে বন্ধুরা, আপনাদের অর্থাৎ বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন পরিপ্রেক্ষিত করে আপনাদের ক্ষেত্রে যদি শুভ সংখ্যা এই সময়কালের ন্যায় বলা হয়, তাহলে হবে সাতাশ থেকে শুরু করে পুরোপুরি বত্রিশের মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক হবে অগ্নিকোণ এবং দক্ষিণ দিক। শুভ রং হবে সবুজ এবং সাদা। শুভ রত্ন হবে শ্বেতপ্রবাল এবং মুক্তা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে অনেকটাই উপকৃত বোধ করতে পেরেছেন, ভিডিওটির মাধ্যমে অনেকটাই অজানা বিষয় জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী শনি মহারাজের জয় এবং হর হর মহাদেব অবশ্যই লিখে গিয়ে আপনারা অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে পারলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় মঙ্গল হোক, জীবন ভরে উঠুক হাসিতে খুশিতে। নমস্কার।